আজকে একটা স্পর্শকাতর বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। ইলমুল কেয়াফা, যেটাকে ইলমুল কেয়াফা বলা হয়। ইলমুল কেয়াফা হলো এমন এক শাস্ত্র যে শাস্ত্রটা ওলামায়ে কেরামগণ এই শাস্ত্র নিয়ে অনেক বেশি গবেষণা করে, গবেষণা লব্ধ থেকে তারা কিছু কথা দিয়েছেন। এটা কোরআন এবং হাদিস নয়, এটা হলো ওলামায়ে কেরামদের এবং বিখ্যাত মহামনীষী যারা, তাদের কথা থেকে এটা নেওয়া হয়েছে। আর এই শাস্ত্রকে ইলমুল কেয়াফা বলা হয়। মানুষের হাঁটা চলা, অঙ্গ প্রত্যঙ্গ দেখে মানুষকে চেনা যায়, জানা যায়। তবে এটার উপরে এত বেশি বিশ্বাস করা যাবে না যেটা আপনাকে কুফুরের দিকে নিয়ে যায়। শুধুমাত্র জানার জন্য, বোঝার জন্য আমরা আসুন এই বিষয়টা জেনে নেই। আমরা কিছু শারীরিক কিভাবে হাঁটলে আপনি মানুষটাকে চিনবেন ভালো না খারাপ। যার পায়ের তালু রেখা বিশিষ্ট ও চলনটা খুব দ্রুত হয়, যারা খুব দ্রুত চলে, পায়ের তালুতে একটু রেখা থাকে, সাধারণত তারা দুর্বল হয় এবং অস্থির চিত্তের হয়, মন তার সবসময় অস্থির থাকে। যারা খুব দ্রুত চলে তাদের মন কি অস্থির। এটা কিন্তু আপনি স্বাভাবিকভাবেও এমনটা নিতে পারেন যে অভিজ্ঞতা লব্ধ থেকে এটা কিন্তু মিলে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের পায়ের পাতা ছোট তা যা এবং চৌড়া, পায়ের পাতাটা ছোট কিন্তু চৌড়া, তারা একটু প্রবলেম হতে পারে এমন, তারা সাধারণত একটু ঝগড়া করতে পারে, একটু লজ্জা কম থাকতে পারে, একটু জ্ঞান বুদ্ধি কম থাকতে পারে, কিন্তু তাদের দৃঢ়চিত্ত হয়। সেক্ষেত্রে কি করবেন? আপনি শুধু এটুকু জেনে রাখুন যে আপনাকে আরও লজ্জাশীল হতে হবে, ঝগড়াঝাটি এড়িয়ে চলতে হবে। এই জন্য কিন্তু আমি এই বিষয়টা বলছি। যারা চলার সময় সামনের দিকে একটু ঝুঁকে চলে, হ্যাঁ, যারা চলার সময় সামনের দিকে একটু ঝুঁকে চলে, তারা সাধারণত মানুষকে একটু সন্দেহ করে, সকলকে একটু সন্দেহের চোখে দেখে এবং তারা মনের কথাটাকে গোপন করে রাখে। যারা চলার সময় সামনের দিকে একটু ঝুঁকে চলে, হ্যাঁ, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন, আপনি মিলিয়ে দেখতে পারেন। যারা বুক ফুলিয়ে, খুব বুক ফুলিয়ে, হ্যাঁ, পেটটাকে ছোট করে বুক ফুলিয়ে চলে, তারা একটু অহংকারী হয়। সুতরাং যারা বুক ফুলিয়ে চলেন তারা অহংকারকে অবশ্যই অবশ্যই ত্যাগ করতে হবে। কিন্তু তারা সদালাপি হয়, ভালো হয়, তারা ভালো আচরণ করে, মানুষের সাথে ভালো কথাবার্তা বলতে পারে। এটা একটা ভালো স্বপ্ন, এটা একটা ভালো বিষয় যারা বুক ফুলিয়ে চলে।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা মাথা ও কোমর হেলিয়ে দুলিয়ে চলে, মাথা হেলিয়ে দুলিয়ে কোমরটাকে হেলিয়ে দুলিয়ে চলে, তারা কুসংস্কারাচ্ছন্ন হয়, তারা বিভিন্ন কুসংস্কারে বিশ্বাস করে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আরেকটা বিষয় দেখুন, যারা চলার সময় বাঁকা বা তেরাভাবে চলে, একটু বাঁকা হয়ে চলে বা একটু ঘাড়টাকে নুয়ে, একটা ঘাড় নুয়ে চলে, তারা মুরব্বীদেরকে অনেক সম্মান করে এবং তারা মুরব্বীদের খেদমত করে থাকে। তারা ভালো মানুষ, তারা আচার আচরণে চলাফেরা সার্বিকভাবে কিন্তু তারা ভালো মানুষ। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। তাহলে আমরা এই চলার ভঙ্গি নিয়ে আজকে জানলাম ইনশাআল্লাহ। আমাদের এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।